Welcome দর্শক, আজকের ভিডিওতে আমি শেয়ার করব গুঁড়া দুধের নরম তুলতুলে একটা মালাই চপ রেসিপি। এই মালাই চপটা একেবারে রসমালাইয়ের মতোই সেম রেসিপিতে, শুধুমাত্র শেপটা এইরকম মালাই চপের শেপে তৈরি করা। এই মিষ্টিটা খেতে অনেক বেশি মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ডিপ্লোমা ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধ ইউজ করতে পারবেন। আমি আজকে এক কাপ পরিমাণ গুঁড়া দুধের মালাই চপ তৈরি করব, এই জন্য এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। খুব বেশি চেপে চেপে এক কাপ দুধ নেওয়ার প্রয়োজন নেই, এরকম আলতো করে ঝাঁকিয়ে নিয়ে এক কাপ নিয়েছি। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, একদম সমান করে নিয়েছি। আপনাদের কাছে মেজারমেন্ট চামচ না থাকলে এক চা চামচ সমান করে নেবেন, এরপর তার চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। বেকিং পাউডারের পরিমাণটা মোটেই বেশি নেওয়া যাবে না, সেক্ষেত্রে মালাই চপটা মালাইয়ের ভেতর দেওয়ার পর ভেঙে যেতে পারে। হাত দিয়ে এই শুকনো দুটি উপকরণ খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা একটু যত্ন সহকারে সময় নিয়ে করতে হবে, তাহলে মালাই চপের ভেতরের টেক্সচারটা অনেক বেশি ভালো আসবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘি দিলে এই মিষ্টির রেজাল্টটা অনেক বেশি ভালো আসে এবং ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আপনাদের কাছে ঘি না থাকলে এখানে গলানো বাটারও ব্যবহার করতে পারেন, তবে কোনোভাবে এখানে কিন্তু রান্নার যে তেল আছে সেটা ব্যবহার করা যাবে না। ঘিটা ঘষে ঘষে খুব ভালো মতো এই গুঁড়া দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। ঘিটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমার এখানে লাগবে একটা ডিম। আমি নর্মাল টেম্পারেচারের একটা ডিম নিয়ে নেব। এখন এই ডিমটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো ফেটিয়ে নেব। এই ডিমটা দিয়েই আমার যে মালাই চপ তৈরির যে ডোটা তৈরি করব সেখানে লাগবে। আমি মিশ্রণটা একটু একটু করে নিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা পুরোটা একবারে নেওয়া যাবে না, সেক্ষেত্রে এই ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। এজন্য আমি একটু একটু করে ডিমের মিশ্রণ নেব এবং মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটা আঠালো এবং নরম ডো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম ডিমের মিশ্রণ নিয়ে মিশিয়ে নেব। আমার একটা ডিম পুরাটা লাগে নাই, সামান্য কিছু বেঁচে গিয়েছে, সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দেব। ডোটা এখন আঠালো মনে হলেও ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা আমি যখন দশ মিনিট রেস্টে রাখবো, রেস্টে রাখার পর এই ডোটা খুব ভালো মতো সেট হয়ে শক্ত হয়ে যাবে। ডোটা পারফেক্ট হয়েছে কি না সেটা বোঝার উপায় হচ্ছে তৈরি করতে করতে দেখবেন আঙুলের সাথে এরকম চিটচিটে হয়ে লেগে আসবে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য, এই জন্য একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসবো ঠিক দশ মিনিট পর। এরকম এতটুকু ডিমের মিশ্রণ বেঁচে গিয়েছে। হাতটা ধুয়ে নিয়েছি দশ মিনিট পর এবং হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি এবং লক্ষ্য করুন মিশ্রণটা কিন্তু অনেকটাই সেট হয়ে শক্ত হয়ে গিয়েছে। এখন একটা চামচ নিয়েছি এবং চামচেও কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এখন এই চামচ দিয়ে একটু একটু করে ডো নিয়ে নিচ্ছি।
প্রথমে আমি ডোটা দুই হাতের তালু দিয়ে একটু গোলাকার শেপ দিয়ে নেব। খুব মসৃণ করে দিতে হবে, লক্ষ্য রাখতে হবে এর গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে। আমি গোল করে হালকা একটু চাপ দিয়ে এরকম চ্যাপটা করে নিয়েছি, অর্থাৎ মালাই চপের শেপ দিয়ে নিয়েছি। আমি এখন এই মালাই চপটা আকারে যতটুকু তৈরি করছি, এটা কিন্তু মালাই দেওয়ার পর মালাই চুষে এর ডাবলেরও বেশি বড় হয়ে যাবে। সেদিকটা মাথায় রেখে মালাই চপটা পরিমাণে কিছুটা ছোট করে তৈরি করবেন। আমি যে সাইজ তৈরি করছি তাতে করে আমার তেরোটা মালাই চপ মিষ্টি তৈরি হয়েছে। মালাই চপগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দুধের যে মালাই সেটা তৈরি করব। এই জন্য একটি কড়াই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। প্রথমে আমি একটু ক্যারামেল তৈরি করব। চিনিটা একটু হাই হিটে কালার করে নেব। যখন কালার আসবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিব। আমার পছন্দ মতো কালার চলে আসলে এর ভেতরে আমি দিয়ে দেব লিকুইড দুধ দুই কাপ পরিমাণ। যেহেতু দুধটা ঠান্ডা আছে এই জন্য এই ক্যারামেলটা জমে গিয়েছে, তবে ভয় পাওয়ার কারণ নাই। এই দুধটা যখন ফুটে উঠবে ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে খুব সুন্দর একটা কালার আসবে। দুইটা এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে নেওয়া এবং এর সাথে আরও দুই কাপ পানি মিশিয়ে টোটাল এক লিটার পরিমাণ লিকুইড তৈরি করছি। আমি এই মালাইটা অনেক বেশি পাতলা করতে চাই, এই জন্য দুই কাপ দুধের সাথে আরও দুই কাপ পানি মিশিয়েছি। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। মিষ্টির জন্য দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। হাফ লিটার দুধের জন্য হাফ কাপ পরিমাণ চিনিতেই যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। এইরকম মালাইটা যখন ফুটে উঠেছে তখন এর ভেতরে আমি দিয়ে দিব সেই তৈরি করে রাখা মালাই চপ। এই দুধের মালাইটা পাতলা করার উদ্দেশ্য হচ্ছে যাতে মালাই চপগুলো খুব ভালো মতো মালাই চুষে নিতে পারে। আমি একে একে সবগুলো মালাই চপ এই দুধের ভিতর দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি মিডিয়াম টু হাই হিটে রাখবো। সবগুলো মালাই চপ দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা হালকা একটু ফাঁকা করে রাখবো যাতে দুধের মালাইটা উতলে বাইরে না পড়ে যায়। আর যদি বাইরে পড়েও যায় তাহলে একটু পরপর এটা ফাঁকা করে বাতাস বের করে দিতে হবে। মাঝে মাঝে কড়াইটা ধরে এরকম দুলিয়ে দিয়েছি এবং এইরকম করে বাতাসটা বের করে দিয়েছি যাতে এই মালাইটা উতলে না পড়ে যায়। আমি টোটাল ঢাকনা দিয়ে ঢেকে এটা পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিটেই মালাই চপগুলো খুব ভালো মতো কুক হয়ে যাবে। পনেরো মিনিট পর আমি দেখলাম যে মিষ্টিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এই মালাইটা একটু ঘন করার জন্য এর ভিতরে একটা মিশ্রণ যোগ করব। এই যে দুই চা চামচ পরিমাণ পানিতে দুই চা চামচ মিল্ক পাউডার এবং এক চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা এই মালাই চপের ভেতরে যোগ করব। এতে করে এই মালাইটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব দু মিনিটের জন্য। দু মিনিটের ভেতরে আমার রসমালাই অর্থাৎ মালাই চপটা একেবারে রেডি হয়ে যাবে। এখন আমি অপেক্ষা করব এই মালাই চপগুলো এই মালাইয়ের ভেতরে পরিপূর্ণ ঠান্ডা করে নেওয়ার জন্য। প্রায় দু ঘন্টা পর ফিরে আসলাম। এখন একটা সার্ভিং ডিশে আমি মালাই চপগুলো পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন। আমি একটা মালাই চপ কেটে শেয়ার করছি, আপনারা লক্ষ্য করুন এর ভেতরে কতটা জালি জালি ভাব তৈরি হয়েছে এবং কতটা সফট হয়েছে এবং কতটা বেশি রস চুষেছে সেটা আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি।
যারা ডেজার্ট আইটেম খেতে অনেক বেশি পছন্দ করেন তারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টসে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছিল।